ব্যাপারটা যতটা সাধারণ মনে হয় আসলে কি ততটাই সাধারণ? একটা প্রশ্ন মাঝে মাঝে মাথায় ঘুরে, আমরা কি ভবিষ্যতে মহামারীর জন্য প্রস্তুত? না, একথা আমি বলছি না, একথা বলছেন বিজ্ঞানীরা। আর তাদের ভবিষ্যদ্বাণী অনুযায়ী আগামী মহামারী হতে পারে এমন এক ভাইরাস দিয়ে যেটা মানুষের সভ্যতা ধ্বংসের জন্যই বরফের নিচে ঘুমিয়েছিল হাজার হাজার বছর। আগস্ট 2016, রাশিয়ার সাইবেরিয়ায় 12 বছরের এক কিশোর হঠাৎ মারা গেল, সাথে আরও 20 জন ভর্তি হলো হাসপাতালে। গবেষণায় জানা গেল এটি অ্যানথ্রাক্স নামক এক ধরনের ভাইরাস। তবে নতুন করে কেউ ছড়ায়নি। 75 বছর আগে মারা যাওয়া এক হরিণের দেহ থেকে ছড়িয়েছে রোগটি, যেটি জমে থাকা বরফের স্তূপে চাপা ছিল। এই ঘটনার পর বিজ্ঞানীরা ভাবতে বাধ্য হয়েছে, পৃথিবী গলতে থাকা বরফ কি ভয়াবহ ভাইরাসের ভান্ডার খুলে দিচ্ছে? সাইবেরিয়া, আলাস্কা, কানাডা কিংবা গ্রিনল্যান্ড এসব অঞ্চলের নিচে লুকিয়ে আছে হাজার হাজার বছরের পুরনো ভাইরাস। তাকে বলা হয় zombie virus. কারণ বিজ্ঞানীরা বলছেন এই ভাইরাসগুলো আবার অ্যাক্টিভ হতে পারে এবং যদি এটি মানুষের মধ্যে ছড়ায় তবে হতে পারে ভবিষ্যতের সবথেকে বড় মহামারী। প্যারিসের প্লেস্টার ইনস্টিটিউট এবং ফ্রান্সের অন্যান্য গবেষণাগারে 13টি ভাইরাস পুনরুদ্ধার করা হয়েছে, যাদের বয়স প্রায় 48,000 বছর। এদের মধ্যে কিছু ভাইরাস এতটাই প্রক্রিয়াশীল যে তারা জীবিত কোষে ঢুকে নিজেদের কপি করতে সক্ষম। কিন্তু এরা যদি কখনো মানুষে প্রবেশ করে? জলবায়ু পরিবর্তন কেবল তাপমাত্রা বাড়ায় না, এটি বরফ গলিয়ে দেয়, নদীকে শুকিয়ে ফেলে আর জাগিয়ে তোলে জমাটবদ্ধ ভাইরাসগুলোকে। তাপমাত্রা বেড়েছে রেকর্ড হারে, আর এর সাথে বেড়েছে ভাইরাসের এক্সপোজারের সম্ভাবনা।